কত হয়েছে মাছ ভাই এটি? 4000। 4000 টাকা। ওরে ভাই, কঠিন মাছ হয়েছে তো।
13,000 টাকা,
13,000 টাকা নিলাম চলতেছে।
13,000 টাকা,
মাছটি মোটামুটি সেই লেভেলের ইলিশ মাছ দেখেন,
আয় 3500 টাকা, 3500 টাকা,
দেখেন ফ্রেশ বড় বড় সাইজের চিংড়ি মাছ,
ভাই বড় চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, পাইকার।
একদম পদ্মার বড় বড় সাইজের পাঙ্গাস মাছ, ইলিশ মাছ, কাতল মাছ আসছে দেখেন, বেশ ভালো সাইজের মাছই। এখন রাখতেছে, কিছুক্ষণ পরে ব্যাপারীরা যখন আসবে তখন মাছগুলি নিলামে বিক্রি করা হবে। এখন মাছ অনেক সকাল তো, অনেক বড় বড় ব্যাপারীরা এখনো আইসে সারে নাই ঘাটে, কিছুক্ষণের মধ্যে এসে পড়বে আর তখনই মাছগুলি নিলামে হবে। 3000 3200। দেখেন এই যে মাছগুলি বড় বড় সাইজের পাঙ্গাস। মাছগুলো কিছুক্ষণের মধ্যে হয়তো নিলাম শুরু হবে আর তখন আপনাদেরকে নিলাম দেখাবো। আসেন যাই। এদিকে পদ্মার ফ্রেশ বড় বড় সাইজের ইলিশ মাছ।
2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 26 টাকা, 26 টাকা, 27 টাকা, 27 টাকা, 2800 টাকা,
ইলিশ 2800 টাকায় নিলাম চলতেছে।
2900 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3100 টাকা,
বেশ ভালো সাইজের ইলিশ মাছ দেখেন। এই যে বড় বড় ব্যাপারীরা সব চলে আসছে।
3100 টাকা,
এরপরে এই যে পাঙ্গাস মাছ, কাতল মাছ এগুলি নিলাম হবে।
মাছ বিঘায় না
3100 টাকা বিক্রি হলো মাছগুলি, ইলিশ মাছগুলি। এখন কাতল মাছ, এরপরে পাঙ্গাস মাছগুলি বিক্রি হবে।
ওই বেগা বড় কাতল গেল, কাতল গেল, কাতল গেল, গেছে কাতল মরে হয়ে গেছে। আয় 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 4500 টাকা। ডাক কিন্তু পাকা ডাক, বলছে ডাক মাথার মধ্যে ফেল দেবো নাকি? হ্যাঁ পাকা ডাক।
টাকা উল্লেখ করেন।
আয় 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4500 টাকা, 500 পাকাটা কিন্তু 4500 টাকা, 4500 টাকা,
4200, 4200, 600, 600, 600,
4500 টাকা, 600 টাকা, 4700 টাকা, 4800 টাকা,
সব বড় বড় ব্যাপারে এসে পড়ছে দেখেন নিলাম কারে বলে,
4900 টাকা, 5000 টাকা, 5100 টাকা, 5100 টাকা, 5100 টাকা, 5200 টাকা, 5003 টাকা, 5300
কি মাছ কি দাম যাইতাছে। কয় কেজি মাছ হইব সর্বোচ্চ 5 থেকে 6 কেজি মাছ,
5300 টাকা, 5300 টাকা,
5 কেজি, হ্যাঁ 5 কেজি 6 কেজির মতো হবে।
5300 টাকা, 5300 টাকা, 5300 টাকা, 5300 টাকা হলাম।
5300 টাকায়,
কোন টাকা কম নাই,
5300 টাকায় মাছটি বিক্রি হলো। এখন পাঙ্গাস মাছটি বিক্রি হবে। দেখেন সেই সাইজের একটা পাঙ্গাস মাছ,
10 টাকা ধরুন। আপনার ধরা বলে আমি ধরুন না, সমস্যা না।
আনুমানিক 10 কেজি প্লাস হবে।
আপনার জায়গা ধরুন, ডাক পাকা আপনার জায়গা 500 টাকা সমস্যা নাই, বেতন না, ডাক 500 টাকা ধরুন। কত না ডাক না কে আমি কি মাছ খাবো নি রে? 10,000 টাকা,
11,000 টাকা নিলাম চলতেছে। দেখেন
12,500 টাকা,
এই যে ঘাটের বড় বড় ব্যাপারী, পরান ব্যাপারী, তারপরে মনির ভাই, আরো বেশ কয়েকজন আছে, বিমল ব্যাপারী, সঞ্জিত দা।
টাকা, 13,000 টাকা, 13,000 টাকা,
13,000 টাকা নিলাম চলতেছে।
13,000 টাকা,
মাছটি মোটামুটি 12-13 কেজির মতো হবে আর কি।
13,000 টাকা, 13,000 টাকা, 13,000 টাকা, 13,000 টাকা, 13,000 টাকা, 500 টাকা, 13,500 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 টাকা হলাম।
13,500 টাকায় বিক্রি হলো মাছটি, পাঙ্গাস মাছটি। দেখেন এখন আরো একটি পাঙ্গাস মাছ বিক্রি হবে বড় সাইজের,
7,500 টাকা, 9,500 টাকা,
পরান্দা ঘাটের বড় ব্যাপারী।
10,500 টাকা,
এই দেখেন 10,000 টাকায় পাঙ্গাস মাছের নিলাম।
10,500 টাকা, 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 10,500 টাকা,
10,500 টাকায় নিলাম চলতেছে।
10,500 টাকা, 10,500 টাকা, 10,500 টাকা, 10,500 টাকা, 10,500 টাকা, 10,500 টাকা, 10,500 টাকা হলাম।
10,500 টাকায় বিক্রি হলো। 10,500 টাকায় মাছটি বিক্রি হলো। মনির ভাই কিনছে মাছটি, ঢাকার ব্যাপারী, মোহাম্মদপুরের। ওরে ভাই, সেই লেভেলের ইলিশ মাছ দেখেন, বেশ ভালো সাইজের, মাত্রই ধরে নিয়ে আসছে, এখনো পর্যন্ত তাজাই মনে হয়। একটু পরে মাছটি নিলাম শুরু হবে, আপনাদের দেখানোর চেষ্টা করবো কত টাকায় বিক্রি হয়। সেই সাইজের ইলিশ মাছটি, একটু আগে যে মাছটি দেখালাম, এখন নিলামে মাছটি বিক্রি হবে, দেখানোর চেষ্টা করি কত টাকায় বিক্রি হয়।
কতক্ষণ? কত ভাই? 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 2000, 100 টাকা, 500 টাকা, 150 টাকা, টাকা, 2400, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 26 টাকা, 2600, 2600 টাকা, 2700, 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 17 টাকা,
2300 টাকায় মাছ নিলাম উঠতেছে। 2600 টাকা নিলাম চলতেছে মাছটি।
সেই সাইজ মাছ, ইলিশ, বড় ইলিশ,
2700, 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 17 টাকা।
কঠিন মাছ,
ভালো ইলিশ, ভালো।
এই মাঝে ভাই পিছায়।
সেই লেভেলের মাছ।
1 কেজি জন।
এই 2700।
2700 টাকা বিক্রি হলো একটা মাছ।
ডাক নাই ভাই।
দেখেন
আর এটা কার একই মাছ? সিদ্দিক ভাইয়ের নাম লেখছেন? কতক্ষণ ভাই? কত কতক্ষণ?
যে লোকটি কিনছে
বাঘা 1200, বাঘা 1300, বাঘা 1300, বাঘা 1400, বাঘা 1400, 2000, 2000, 2000, 100 টাকা, 2200 টাকা, 150 টাকা, 24 টাকা, 2400, 2200 টাকা, 2500, 2500 টাকা, 2500, 26 টাকা, 2600, 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 800 টাকা, 250, 800 টাকা, 250, 800 টাকা।
পদ্মার ফ্রেশ বড় বড় সাইজের বাইলা মাছ 2500 টাকা নিলাম যেতেছে মাছের।
এই মাঝে ওই পিছাহেন 2700 লোন। কতক্ষণ?
2700 টাকায় মাছগুলি বিক্রি হলো।
কত? 2000, 100 টাকা, 500 টাকা, 150 টাকা, 24 টাকা, 25 টাকা, 26 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 100 টাকা, 3100, 100 টাকা, 3100, 100 টাকা, 3100, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200 টানেন।
3000 টাকায় ডাক যেতেছে মাছে,
এই মাঝে ওই পিছাইন 3100।
তো 3200 টাকায়।
কতক্ষণ? কত? কতক্ষণ?
পিছে যান, পিছে যান।
কত? ওই মাস্টার রুবেল ক মাস্টার কতক্ষণ? 1000, 1000, 11 টাকা, 1100, 12 টাকা, 115 টাকা, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 16টা।
1600 টাকা নিলাম যাইতেছে।
হয় 1500 লোন। কতক্ষণ? কতক্ষণ? ইউনুসবার কটা? ইউনুসবার কটা? ইউনুসবার নাম লেখেন। কতক্ষণ? 15 টাকা, 1500, টাকা 500 টাকা, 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 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা।
2200 টাকা নিলাম চলতেছে। মাত্র 2300 টাকায় বিক্রি হলো মাছগুলি।
2200 লন, 2200 ইউনুস ভাইয়ের নাম লেখেন। এটা কার? কতক্ষণ? কত?
2600, 2800, 2900,
3000 টাকা নিলাম উঠতেছে মাছগুলি।
3200,
দেখেন ফ্রেশ বড় বড় সাইজের চিংড়ি মাছ,
3400, 3400 ডবল, 3400 ডবল, 3400 টাকা, 3400 ডবল, 3400, 3400 ডবল, 35, 35 না ওই যে আগে 35 তো ভেজাল লাগাম না। 3500 টাকা কন, 3500 টাকা কন, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3400, 35।
ভাই ভালো ব্যাপারই হন দেন, অমানুষ অমানুষ।
3400 টাকায় বিক্রি হলো। একদম বড় বড় সাইজের চিংড়ি মাছ। দেখেন কতটা সস্তায় বিক্রি হলো মাছগুলি।
কাম গেল, কাম গেল, বড় চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল বাইকের।
পদ্মার সেই সাইজের বাইলা মাছ আসছে, দেখেন একটা বড় সাইজের বাইলা মাছ এবং চিংড়ি মাছ
কত? 1200, 1200, 1300, 1400, 1400, 1500, ভাই বড় চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল বাইকের।
1500, 1600, 1700, 1800, 1800, 1800, বদি একটা বাইলে দেবো 1500, 1800, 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 19 কিরা, 1800, 1800, 1800, 1800, 1800, 19 কিরা, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 19, 1800, 1850, 1850, 1850, হ্যাঁ, 1850, 1850, 1850, 19 কিরা, 1850, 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 19 কিরা, 1850, 1900, 1850, 1850, 1850, 1850, 19, 19 কিরা, 1850 ডবল, 1850,
ভাই বাইকের বড় চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল বাইকের। ভাই বাইকের বড় চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, বাইলা গেল বাইকের। ভাই কাম গেল, কাম গেল, কাম গেল, বড় ইচ্ছা বেলা গেল, ইচ্ছা বেলা গেল বাইকের। ভাই গেল তাজা গেল, তাজা গেল, বড় ইচ্ছা বেলা গেল, ইচ্ছা বেলা গেল বাইকের। ভাই গেল, কাম গেল, কাম গেল, কাম গেল, কাম গেল, কাম গেল বাইকের। ভাই গেল বাইকের বড় ইচ্ছা বেলা গেল, ইচ্ছা গেল, ইচ্ছা গেল, ইচ্ছা গেল বাইকের।
1850, 1850, 1900, 1850 তিনজন, 1900 গ্রাম, 1850, 1850, 19 গ্রাম, 1850, 1850, 1850, 1850,
1850 টাকা নিলাম চলতেছে।
ভাই গেল, কাম গেল, কাম গেল, কাম গেল, বড় ইচ্ছা বেলা গেল, ইচ্ছা গেল বাইকের।
1850, 1850, 1850, 18 50, 18 50, 18 50, 18 50, 1900, 1900, 1900, 1900, 2000, 2021, 2000, 2000, 2000, 2000, 21 কিরা, 2000, 2000, 21 কিরা, 2000, 2000, 2000, 50, 50, 2050, 2050, 2050, 2050, 2050, 2050, 2050, 2050 হরান।
2050 টাকায় বিক্রি হলো। আসেন দেখি এই ঘাটে আর কি মাছ আছে, আসেন দেখি, দেখার চেষ্টা করি।
1500 টাকা, 15 টাকা, 1500 টাকা, 15 টাকা, 15 টাকা, 1500 টাকা, 15 টাকা, 1500 টাকা, 15 টাকা, 1500 টাকা, 15 টাকা,
ইলিশের পাশাপাশি পুঁটি মাছ যাইতেছে।
তাহলে কমায় 15 টাকা, হ্যাঁ 15 টাকা, 1500 টাকা, 15 টাকা, 1500 টাকা, 15 টাকা, না না 15 টাকা, 1500 টাকা, 15। কত
সেই লেভেলের বাইলা মাছ দেখেন,
কত? ওই বেগা বড় বাইলা গেল, বড় বাইলা গেল, বড় বাইলা গেল, বড় বাইলা গেল। হ্যাঁ আর 1200 টাকা, 12 টাকা, 1200 টাকা, 13 টাকা, 1300 টাকা,
1300 টাকা নিলাম চলতেছে বড় সাইজের বাইলা মাছ।
13 টাকা, 14 টাকা, 14 টাকা, 14 টাকা, 14 টাকা, 14 টাকা, 14 টাকা, 14, 15 টাকা, 15 টাকা, 15 টাকা, 16 টাকা, 16 টাকা, 16 টাকা, 1600 টাকা, 16 টাকা, 1600 টাকা, 17 টাকা, 18 টাকা, 18 টাকা, 19 টাকা, 19 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 21 টাকা, 22 টাকা, 22 টাকা, 22 টাকা, 2200 টাকা, 23 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা হারাও।
আমি কইছি আপনি বললেন 2300 টাকায় বিক্রি হলো বড় বড় সাইজের বাইলা মাছ,
কোথায় গাও? কোথায় যাও? কোথায় যাও?
সেই সাইজের চিংড়ি মাছ উঠছে,
বস না কে? আয় 15 টাকা, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 17 টাকা, 1700 টাকা, 17 টাকা, 18 টাকা, 18 টাকা, 20 টাকা, 2000 টাকা, 21 টাকা, 22 টাকা, 22 টাকা, 2200 টাকা, 22 টাকা, 23 টাকা, 24 টাকা, 24 টাকা, 24 টাকা, 24 টাকা, 2400 টাকা, 24 টাকা, 2400 টাকা,
ফাটাফাটি মাছ একদম। কত হয়েছে মাছ ভাই এটি?
4000,
4000 টাকা। ওরে ভাই কঠিন মাছ হয়েছে তো।
24 টাকা, 2400 টাকা, 24 টাকা, 2400 টাকা, 24 টাকা, 2400 টাকা, 24 টাকা, 2400 টাকা, 24 টাকা, 25 টাকা, 25 টাকা, 2500 টাকা, 25 টাকা, 2500 টাকা, 26 টাকা, 26 টাকা, 26 টাকা, 26 টাকা, 26 টাকা, 27 টাকা, 27 টাকা, 27 টাকা, 27 টাকা, 27 টাকা, 2700 টাকা, 27 টাকা, 27 টাকা, 2700 টাকা, 27 টাকা, 2700 টাকা, 27 টাকা, 2700 টাকা, 27 টাকা, 2700 টাকা হরা।
আজকে শেষ করি, এত খাওয়ান যাবে না। 2600 টাকা নিলাম চলতেছে। 2700 টাকায় বিক্রি হলো মাছগুলি।